গোডাউন থেকে মাল দেওয়া যাবে। এই এই যে সাদা আছে, আপনার কালো আছে, আপনার এই যে কমলা কালার আছে, কালারের শেষ নাই ভাই। এই গ্লাসওয়ালা লেসগুলো দেখেন, গ্লাস, এটা গ্লাসের, হ হ হ সিকোয়েন্স বলে কেউ, গ্লাস বলে।
ভাই এটা কি রে ভাই? মানে গ্লাসের মধ্যে লেস না?
এটা এটা জামায় লাগায়, শাড়িতে লাগায়, এইসবে লাগায় আর কি।
এগুলো মূলত জামায় লাগায় না ভাই?
এটা মূলত হলে গিয়ে পূজার টাইম, তো পূজার টাইম একটু বেশি চলে। বৌদিরা যে এই হাতার কিনারে লাগায়, ব্লাউজের সাইডে লাগায়, অনেক জায়গায় লাগায়। এটা অনেকগুলা কালার আছে ভাই। এর আগের বার একটা অন্য চ্যানেলে ভিডিও দিয়েছিলাম, তাই মালটা শেষ হয়ে গেছে। এটা কালার দেওয়া যাবে, হ্যাঁ অনেক কালার আছে ভাই।
তো অনেক কালার আছে এটা না ভাই? তবে এটা প্রাইস দিয়েছেন কত ভাই?
এটা চারশো পঞ্চাশ টাকা মাত্র ভাই, চারশো, কি সুন্দর একটা লেস, মাত্র চারশো পঞ্চাশ টাকা, দশ গজ আছে।
ভাই এত সুন্দর গর্জিয়াস একটা লেস ভাই চারশো পঞ্চাশ টাকা ভাই,
হ্যাঁ মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই,
মানে পুরো বান্ডেল।
পুরা বান্ডেল, পুরা বান্ডেল, দশ গজ বান্ডেল নিতে হবে ভাই, আমরা খুচরা বেচি না, বান্ডেল শুধু। তারপরে যে সিকোয়েন্সের যে চিকুন লেসগুলো দেখেন, চায়না সিকোয়েন্স, চায়না সিকোয়েন্স ভাই, গ্লেজ দেয় কি কিনা দেখেন, গ্লেজ দেয়নি।
জি ভাই একদম গ্লেজ দেয় ভাই।
এটা কিন্তু দামিটা, এটির মধ্যে অনেক কম দামও হয়, এটা দামিটা তিনশো পঞ্চাশ টাকা মাত্র, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা বান্ডেল, মানে পুরো বান্ডেল তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ পুরো বান্ডেল তিনশো পঞ্চাশ টাকা, পনেরো গজ আছে।
এগুলো
জিগেলেন না ভাই খুচরা কত বেচে?
খুচরো কত আছে ভাই?
খুচরা ভাই হইলে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বেচে, আপনার পাইকারি পড়তেছে মাত্র চব্বিশ টাকা করে, চব্বিশ টাকা পাইকারি মাত্র পড়তেছে।
মানে ডাবল লাভ।
ডাবল লাভ, ডাবল ভাই।
এগুলো তো কালার দেখি অনেক ভাই, মডেল কালার অনেকগুলো আছে ভাই।
হ্যাঁ অনেক কালার আছে ভাই, অনেক কালার আছে। এই দৃশ্য সবার সামনে রাখতে না যে নিচে পলিতে রাখা আছে। তারপরে যে এই লেসটা দেখেন, এটা এই লেসটা একদম ব্যক্তি সবার ক্রাশ, সবার ক্রাশ একটা লেস দেখেন,
ওরে ভাই কালার একদম গোল্ডেন কালারের মধ্যে ভাই,
golden golden colour, golden colour হয়, এটা কালো হয়, কালোটা আরো বেশি সুন্দর ভাই। কালো কালার আছে, কালার আছে আপনার নেভি ব্লু আছে, গোল্ডেন আছে, কালো আছে, আকাশি আছে, অনেক কালার আছে ভাই।
মানে এটা এগুলোর কালারও আছে না ভাই?
এটা হলো গিয়ে আপনার দুশো দুশো টাকা বান্ডেল মাত্র, দশ গজ আছে, দুশো টাকা বান্ডেল।
ভাই দুইশো টাকা বান্ডেল দিয়ে দিচ্ছেন, দুইশো টাকা মাত্র,
হ্যাঁ দুশো টাকা, দুইশো টাকা। আপনার দশ বিশ গজ আছে প্রতি বান্ডেলে, আপনার গজ পড়তেছে দশ টাকা করে।
মাত্র দশ টাকা গজ।
এটা একটু রেট কম।
কুচিলেস
হ্যাঁ কুচি লেস, কুচি লেস দেখেন ভাই, কুচি লেস খুব ভাইরাল একটা লেস। এটা আপনার দুশো টাকা বান্ডেল, এতদিন দুশো পঞ্চাশ টাকা ছিল, এখন দুশো টাকা বান্ডেল। আপনার বিশ গজ থাকে, দশ টাকা গজ কিনা পরে খুচরা তিরিশ টাকা বেচা ভাই। এই লেসটা আমি খুলে দেখাইতেছি আপনারা, এই যে এটা পাইপ ববিন বলে, সম্পূর্ণ নতুন বাড়িছে।
পাইপ পাবেন না?
হ্যাঁ সতেরোশো, আপনার একশো সত্তর টাকা বান্ডেল, এক বান্ডেলে দশ গজ থাকে, সতেরো টাকা কিনা পরে খুচরা চল্লিশ টাকা বেচা যায়। যারা খুচরা নিতে চান ওরা শুধু শুধু কল দিয়ে বিরক্ত করবেন না, শুধু পাইকারি যারা নিতে চান ওরা কল দিবেন।
তো আজকে মূলত যা বলবেন সব পাইকারি।
সব পাইকারি বস, সব পাইকারি। এই যে এটি দেখেন আনমন কালার লেস, যে কোনো শাড়িতে এটা লাগাইতে পারবো, শাড়ি থ্রি পিস জামার নিচে।
অনেক সুন্দর একদম গর্জিয়াস একটা লেস ভাই।
হয় এই কালারটা সব কালারের সাথে যায়। আপনি আমার এই সাদা শার্টের লগে দেন, সাদা শার্টের লগেও যায়, দেখছেন সব কালারের সাথে যায়।
তো এগুলো কত প্রাইস দিচ্ছেন ভাই? এগুলো চারশো পঞ্চাশ টাকা বান্ডেল।
এটা চারশো পঞ্চাশ টাকা বান্ডেল। হ্যাঁ দশ গজ, দশ গজ পাঁচচল্লিশ টাকা গজ কিনা খুচরা একশো বিশ টাকা বেচা যায় ভাই।
এগুলো তো ওয়ান লেস না?
হ্যাঁ চিকন চশমা বলে এটাকে, এটা চশমা লেস।
এই যে লেসটা দেখা যাইতেছে দেখেন, এটা খুচরা যে কোনো দোকানে আপনি বিশ টাকার নিচে বিক্রি করেন, যে কোনো দোকানে বিশ টাকা করে বেচে।
তো পাইকারি কত করে পড়বে?
পাইকারি মাত্র আট টাকা গজ, মাত্র আট টাকা গজ।
মাত্র আট টাকা গজ কেন বিশ টাকা বিক্রি,
হ্যাঁ বিশ টাকা। এটি বিগত আট বছর ধরে ব্যস্ত আছি, এখনো চলতেছে। এটি চলো, এটি সারা বছর চলে, এটি একদম মুড়ির মতো যে সারা বছরই চলে। এটা আপনার হলে গিয়া এতদিন হলে গিয়া আটশো পঞ্চাশ টাকা বান্ডেল আসলো, এখন মাত্র সাতশো টাকা বান্ডেল, বাইশ গজ আছে, হ্যাঁ সাতশো টাকা বান্ডেল।
সাতশো টাকা মানে লেসটা অনেক সফট ভাই।
এটা মূলত বুরকার নিচে, জামার নিচে শর্ট মোট পরে গেলে গা এটা লাগায় সারা বছর চলে, সব সময় চলে। আবার
এগুলো তো কালারও অনেক আছে ভাই।
অনেক কালার আছে ভাই, অনেক কালার আছে। এটার মধ্যে একটা নতুন মডেল বাড়িছে এবার, এত বছর এই নতুন মডেলটা বার হয় না, আপনি দেখেন এবার নতুন মডেল বার হয়েছে। এটা নয়শো পঞ্চাশ টাকা বান্ডেল, কালারটা দেখছেন নি, ডিজাইনটা দেখেন আর কালারটা দেখেন, নশো পঞ্চাশ টাকা বান্ডেল, খুচরা একশো টাকা করে বিক্রি করা যায়।
ওরে ভাই, আর লেসগুলো ভাই অনেক সুন্দর, একদম কোয়ালিটি ভাই, কোয়ালিটি সম্পূর্ণ লেস।
অনেক সুন্দর,
এগুলো অনেক কালার আছে দেখি ভাই।
অনেক কালার আছে, এই যে কালারগুলো দেখেন।